আলতো করে মাখিয়ে মুখে চালান করে দিচ্ছি। দাও দাও, রাইস দাও, দাও একটু দাও, যত ইচ্ছা খেতে পারবো তো? হ্যাঁ, একদম যত ইচ্ছা খেতে পারবো। দাও আর দু পিস দাও, খোঁজ দে, খোঁজ দে।
সিনের মধ্যে এখন আমরা যাচ্ছি লোকনাথ বাবার মন্দির। তো এই যে পুরো মাঠের মাঝখান থেকে আমরা যাচ্ছি লোকনাথ বাবা মন্দির। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। তো এই দেখো মাটির কিন্তু ঘর, দেখো মাটির ঘর, উপরে টিনের সেট, লোকনাথ বাবা মন্দির।
আমাদের বয়স হয়েছে।
এই যে বাবা লোকনাথ বাবার মন্দির,
এই একটু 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 করে গুছিয়ে গুছিয়ে সব হয়েছে।
এই যে
হ্যাঁ, বাবার ইচ্ছাই সব হবে। আলোটা এই আলোগুলো ভালো করে
খড়ের চাল, মাটির ঘর, খড়ের চাল, বাবার মন্দির।
কারেন্টটাও চলে গেল ঝপ করে।
এই যে
বাঘকে দেখার সঙ্গে সঙ্গে আমার যে সঙ্গীরা ছিল চিৎকার করে দিচ্ছে। আমি যেই বাঘ কাঁথা সরিয়ে দেখি না বাঘ, আমি ধরে ফেলেছিলাম বাঘকে, কামড় মেরেছে, ফেটে গেছে। তারপরে আমি 8 মাস আর কিছু জানতাম না বেঁচে আছি বলে। আমার এখন একটা অক্ষত অবস্থা ঠিক গেছে, অপারেশন বাকি থেকে গেছে, আমি কোনো প্রকারই করতে পারছি না। ওরা হ্যাঁ, যারা ভবনে গেছিলো দিদি, ওরা একটা লঞ্চ দেখতে পেয়েছে, দেখতে পাই ও হু করে যাচ্ছে, ভালো করে দেখবে বলে আর 5-6টা লঞ্চ গেছে।
তারপরে তোমরা দেখতে পেয়েছো?
হুম।
একটা লঞ্চ ধারে ধরে ফেলেছিল, মাটির গায়ে ঠেকে দিয়েছিল জঙ্গলের গায়ে। সঙ্গে সঙ্গে তার বিএলসি বন দপ্তর তুলে নিয়েছে, মানে ধারে ধরা তো পাড়ে ধরার লাইন নেই, তুলে নিয়েছে। আর যারা দেখেছে, আর একটা বাচ্চা বেরোতে পারেনি, জালের ওপারে ছিল। আবার কি করেছে ওরা তাড়িয়ে, বন দপ্তর তাড়িয়ে ওকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। দুখানা বাচ্চা আছে, বড় মা দুটো বাচ্চা হয়েছে, বড় মা দুখানা বাচ্চা নিয়ে ঘুরছিল। কালকে দেখতে বৃহস্পতিবার দিন দেখতে পেয়েছি।
নাম বড় মা ওর।
বড় মা আপনাকে যেটা নান্টু 201 জনকে খেয়েছে।
আচ্ছা, নাম দেওয়া আছে নাকি?
বাবারি,
হ্যাঁ
বাঘগুলোর নাম কি দেয়?
201 জনকে খেয়েছে
হ্যাঁ,
তার মধ্যে এই একজন বেঁচেছে।
বাবা।
নান্টু যাকে ধরে কোনোদিন, নান্টুর নাকি কোনোদিন টার্গেট মিস হয় না, যাকে ধরে তাকে নিয়ে ছেংনি মতো নিয়ে চলে যায়।
201 জনের মধ্যে তুমিও একজন।
হ্যাঁ, বাপ রে বাপ।
হ্যাঁ, সেই সময় ছিল যারা ওনারা যে সাফারি করে দিদি, সাফারি বলেছে সেই সময় ঠিক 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 সেই সময় 2022 সালে ওখানে নান্টু ছিল, 201 জনকে খেয়েছে।
আর 201 বলো ওই
ওই তো, ওই নান্টু।
হ্যাঁ,
আপনাকে নিয়ে?
আমাকে নিয়ে চলে গেলে 202 হতো।
হতো, মানে উনি বেঁচে আছে, 201 জন মারা গেছে, তাই তো?
আচ্ছা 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 আচ্ছা।
কপালের জোরে উনি বেঁচে গেছে।
তোমার হ্যাঁ, তোমার ভাগ্যটা কত ভালো বলো তো, তুমি বেঁচে আছো, তুমি সার্ভাইভার, তুমি বলছো যে এই কাহিনীটা সব ভালো হবে।
বিরাট ভাগ্য তাও। এই কাহিনীটা তো বলতে পারতে না।
হ্যাঁ সেটাই তো।
ট্রিটমেন্ট তোমার চলছে এখনো?
উপরওয়ালা তোমার সব ভালো করবে, আমরা সবাই
হ্যাঁ, আমার ওই যে অপারেশন দেওয়া হলো না, সেই অপারেশন বাকি থেকে যেইটা হার নেই, আবার অপারেশন করতে হবে, এই জায়গাটাতে হার নেই।
আসছি। হ্যাঁ,
হ্যাঁ দিদি, প্রচুর ব্যথা যন্ত্রণা হয়।
এমনি কোনো ব্যথা ব্যথা হয় নাকি? তো দিচ্ছে ব্লক থেকে, দিচ্ছে কিছু ব্লক অফিস থেকে?
না কিছু দেয়নি, এরকম ছোটো ছিল, এই পরপর পর বড় হয়ে যাচ্ছে। আবার খুব ডাক্তারও বলছে এমআরআই করেছে, বলছে আসিস পরপর খসে, আমার সঙ্গে যায় যারা জানা চাকবাড়ির লোকজন যায়, বলছে এটা কিন্তু পরপর বড় হয়ে যাচ্ছে।
টাকা পয়সা দিচ্ছে কেউ?
না, টাকা পয়সা কেউ দিচ্ছে না দাদাভাই, না না না।
কোনো ব্লক অফিস থেকে দেয় না, পঞ্চায়েত ফঞ্চায়েত থেকে?
একবার নাম্বারটা বলো তো।
7076181908।
ঠিক আছে, নিজে তো।
যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা সুন্দরবন যারাই আসো না কেন এনাকে একটুখানি আর্থিক সাহায্য করো। আর দেখতেই পাচ্ছ কি অবস্থা মানুষটার।
আর এটা উনি বাবা সুন্দরবন বাড়ি ফেরার পথে বাবা লোকনাথ মন্দিরে এখানে এলে পরে ওনাকে অবশ্যই পাবেন। দাদার নামটা বলে দাও একটু।
আশিস দাস।
আশিস দাস।
ওনার মানে এই দেখুন এখানে স্কাল নেই এক জায়গায়, বাবাটা দেখবেন এখানে স্কাল নেই। আর ওনার পায়েও পিছে একটা বাঘের আঁচড়ের দাগ, নখের দাগ আছে।
নখের দাগ আছে।
তো আবার একটাই কথা বলার, উনি মানে আজকে 3 বছর হয়েছে ওনার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাই তো? 2022-এ হয়েছে, 2025। ওনার এখনো হেডের অপারেশন সার্জারি করতে হবে, তাই তো?
হ্যাঁ,
স্কাল যেখানটায় নেই সেই জায়গাটা। তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
7076181908।
তোমরা প্লিজ যদি পারো ওনাকে একটু হেল্প করো, উনি অনেকবার কলকাতাতেও গেছেন।
আমি এখন যদি যাই মাঝে মাঝে আমি স্পন্দনে যাই, নিউরো ডাক্তারকে চেক আপে যাই।
ঠিক আছে, আশা করছি তোমরা একটু হেল্প করো যেন উনি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, এটাই আমার বলার।
এই যে ভেজ পকোড়া, আর এর সাথে আছে কিন্তু গরম গরম চা। চাটা পকোড়া খাওয়ার পরে চাটা খাবো। তো পকোড়াটা সত্যি খুব ভালো, খুব ক্রাঞ্চি আর খুব মুচমুচে। ও কর্মর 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 করছে। তো পকোড়াটা এখন খাচ্ছি। তো এই যে সসে লাগিয়ে, বেশ খাস্তা, দুর্দান্ত। তো আজকে আমাদের সুন্দরবন সফরের দ্বিতীয় দিনের ডিনারে রয়েছে ফ্রায়েড রাইস, আলুর দম আর স্যালাড, আর চলে এসছে চিলি চিকেন। তো দেখো গরমা গরম চিলি চিকেন চলে এসছে। আচ্ছা, চিলি চিকেন কি আনলিমিটেড? চিলি চিকেন রাইস, হ্যাঁ, তো আনলিমিটেড খাওয়া দাওয়া করবো আজকের রাতে। তো চলো, এ দেখো রাইস পুরো ঝরঝরে রাইস একদম। আর এখানে আছে এই যে আলুর দম, আর এখানে আছে চিলি চিকেন, তার সাথে স্যালাড। তো আলুর দম দিয়ে একটু মাখিয়ে দেখি। এই যে আলুগুলো কিন্তু বেশ সফট, দেখো, এই দেখো বেশ সফট। ফার্স্ট বাইট আলুর দম দিয়ে।
হ্যাঁ, রাইসটা বেশ ভালো হয়েছে, বেশি মিষ্টি না, কোনো সেন্টের কোনো গন্ধ নেই, একদম মানে হালকা পাতলা, বেশ ভালো। আর আলুর দমটা তো খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি এবং চিলি চিকেনটা তোমাদের দেখাই। দেখো চিকেনটা, এই দেখো চিকেনটা যে পুরো ফ্রেশ একদম, দেখো এই দেখো চিকেনটা পুরো ফ্রেশ চিকেন। চিলি চিকেন দিয়ে একটুখানি এই যে, তো দেখো এখানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছে, ভর্তি লোকজন খাওয়া দাওয়া করছে, সবাই সুন্দরবন সফরের ঘুরতে এসছে, বাঘ সিংহ হরিণ দেখতে এসছে। তো চলো বেশি কথা বলবো না, খেয়ে নিই, কথা বল। তো চলো খাওয়া দাওয়া কিন্তু জম্পেশ হচ্ছে একদম। চিলি চিকেন একটু পেঁয়াজ দেবা,
একটু স্যালাড দিয়ে তো।
যা চাইছি তাই, কোনো কিছু না নেই, বুঝলে? না আর কোনো শব্দই নেই, যেটা চাইবো সেটাই। এত সুন্দর খাবার এবং পরিষেবা পেতে গেলে কিন্তু অনলি ওয়ান যোগাযোগ করতে হবে মান্না ট্রাভেলসের সাথে। একদম আপনারা আসুন, সুন্দরবন ঘোরাফেরা করুন, জম জমাটি তার সাথে খাওয়া দাওয়া করুন, আর মানে সুন্দরবনের যে সৌন্দর্য উপভোগ করুন। এই উপভোগ করতে গেলে কিন্তু আর একবার বলছি, আসতে হবে কিন্তু মান্না ট্রাভেলসের সাথে। অতি অবশ্যই যোগাযোগ করুন, আর আপনারাও চলে আসুন ঘুরতে, আর আমাদের মতন জমজমাটি খাওয়া দাওয়া করুন এসে। তো গল্পে গল্পে খাওয়া তো প্রায় শেষ, এত সুন্দর খাবার হয়েছে, তো খাবার দেখে তো লোভ সামলাতে পারছিলাম না, বাট গল্প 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 করতে করতে তো প্রায় শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এন্ড করার আগে বলে যাই তোমাদের, 2025 সুন্দরবন সফরের একদম যে দ্বিতীয় দিনের রাতের খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আর তোমরা যদি আসতে চাও
খাবার দাবার খুবই ভালো, খাবার দাবার খুবই ভালো, কিন্তু একটু খাওয়ার আগে একটু দেখে নিতে হবে, বোন থাকতে পারে চিকেনের মধ্যে, ঠিক আছে?
একদম
বোনলেস চিকেন দেয় না রাত্রিবেলা, যে চিলি চিকেন দেয়, বোন থাকতে পারে। একটু যারা হচ্ছে বোনলেস খায় তাদেরকে একটু সাবধানে খেতে হবে, যে গাল ফাল যাতে না কাটে আর কি, ঠিক আছে?
একদম একদম। তো যারা 2025-এ ঘুরতে আসতে চাইছো তারা কিন্তু অতি অবশ্যই আসো। তোমাদের বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, ঘুরতে আসতে গেলে কিন্তু যোগাযোগ করতে হবে মান্না ট্রাভেলসের সাথে। তো তোমরা আসো, ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, এনজয় করো, আর আমার কমেন্ট বক্স থেকে জানাবে কেমন হয়েছে, কি বৃত্তান্ত। তো চলো টাটা, শুভরাত্রি।